হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে 1 জানুয়ারি, আজকে আমি চলে এসেছি বরানগরে। এবার বলি বরানগরে কেন এসেছি। বরানগরে বাহারে আহারে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে। সেই বাহারে আহারে ফুড ফেস্টিভ্যালটা আমি তোমার সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি এখন আছি বরানগর কালীতলা মাঠ। আর বরানগর কালীতলা মাঠটা হচ্ছে একদম দক্ষিণেশ্বরের কাছাকাছি একদম। কিন্তু এই ফুড ফেস্টিভ্যালটা হবে হচ্ছে আগামীকাল পর্যন্ত, মানে 4 দিনের ফেস্টিভ্যাল। আমি খবরটা পেয়েছি আজকে, তো আজকে এসেছি। আজকে আমি তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর আমি এখন একদম দাঁড়িয়ে আছি ফুড ফেস্টিভ্যালের সামনে যে গেটটা আছে, ওই গেটটার সামনে দাঁড়িয়ে আছি। চলো এবার শুরু করা যাক। তো গাইজ, এই হচ্ছে বাহারে আহারে ফুড ফেস্টিভ্যালের গেটটার এই ভেতরে যেতে হবে, ঠিক আছে? আর এইদিকে চলে গেল তোমার বরানগর মিউনিসিপ্যালিটি ডানলপ, আর এই দিকটা চলে গেল তোমার হচ্ছে দক্ষিণেশ্বর আলমবাজার, ঠিক আছে? আর এই হচ্ছে বাহারে আহারে ফুড ফেস্টিভ্যালটা। চলো ভেতরে যাওয়া যাক। তো ফাইনালি গাইজ, আমি বাহারে আহারে ফুড ফেস্টিভ্যালের ভেতরে ঢুকে গেছি, ঠিক আছে? একদম গেটের ভেতরে দেখতে পাচ্ছি তোমার পেছনের গেটটা। তো চলো এবার প্রথম স্টলগুলো দেখাই। অনেকগুলো স্টল বসেছে এখানে, পুরো মাঠটা জুড়ে একদম স্টল পুরো একদম। তো চলো শুরু করা যাক। তো গাইজ, প্রথম স্টলটা দেখাচ্ছি, এটা ফুচকাওয়ালা স্টল।
মাননীয় শ্রী কমল দাস মহাশয় উপস্থিত আছেন।
এটা হুগলি কুটির শিল্প লেখা রয়েছে।
আপনারা সকলে একের পর এক প্রচুর মানুষ, মানে আমি যখন শুরু করেছিলাম মঞ্চের সামনে কিছু মানুষ ছিলেন,
কি কি ফুচকা আছে চলো সামনে গিয়ে দেখাই। তো এখানে একটা বাংলার দই গাইজ, কিন্তু ফুচকাওয়ালা স্টল দেখলাম, কিন্তু দেখছি বাংলার দই স্টল। এটা দেখো অনেক রকমের দই রয়েছে, মানে গায়ে গায়ে স্টলটা তো ওই জন্য বুঝতে পারা যাচ্ছে না।
আর আমি আমাদের মঞ্চে
তো গাইজ দেখো বাংলার দই অনেক রকমের রয়েছে আইটেম। দেখো এটা পাটি সাপটা রয়েছে এখানে, দেখো এখানে দেখো ছানার জিলিপি আছে, আরো বিভিন্ন রকমের মিষ্টি আছে।
আমাদের মধ্যে আছেন, আমরা রীতাদিকে সম্বোধন
দেখো দূরে অনেক রকমের মিষ্টি রয়েছে দেখো।
অমিতা
তো গাইজ এখানে পাটি সাপটা দেখছি 30 টাকা দাম আছে, ঠিক আছে? আর দাদা ছানা জিলিপি কিরকম দাম আছে?
এটা ভালো আছে আপনি।
আর গাইজ দেখো ওখানে দইয়ের হাঁড়ি রাখা রয়েছে ওই দেখো। তো গাইজ পাটি সাপটার ওদিকে যেগুলো দেখছো পিঠেগুলো, ওগুলো 30 টাকা করে, আর এখানে যেগুলো আছে এগুলো 20 টাকা করে এই যে। তো গাইজ এই হচ্ছে ফুচকাওয়ালা স্টলটা, এতক্ষণ বাদে পেয়েছি। দেখো ভেতরে ফুচকা এই যে দিচ্ছে, দেখো এই যে। তো গাইজ এবার এই স্টলটা চলে এসেছি, দেখো দি চকলেট কালচার। এখানে কি কি চকলেট আছে গিয়ে দেখাই, দেখি পারি নাকি। দেখছো তো কত ভিড়। তো গাইজ দেখো এখানে বিভিন্ন রকমের চকলেট আছে, দেখো এই যে দেখো ওদিকে পুরো রয়েছে, প্রচুর কাস্টমার রয়েছে। দেখো অনেক রয়েছে, ওদিকটা গিয়ে দেখাতে পারি কিনা দেখি। এদিকটা এটা দেখালাম এই যে। তো গাইজ এগুলো 50 টাকা পার পিস আছে, দেখো এই যে যা দেখছো এখানে এগুলো 50 টাকা পার পিস। তো গাইজ আবার এদিকটা চলে এসেছি, এদিকে দেখো বিভিন্ন রকমের চকলেট রয়েছে, এই যে দেখো সব দাম বলা মুশকিল আছে, এখন অনেক ব্যস্ত রয়েছে তো এই দেখো। তো গাইজ দেখো এখানে 150 রুপিসের আইটেম আছে, দেখো এই যে দামগুলো দেখো। আর গাইজ দূরে এই যে লাইটটা ঘুরছে দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর ওদিকে অনেক স্টল আছে, ওই স্টলগুলো যাই চলো।
শিক্ষা যে
তো গাইজ এই একটা স্টল পেয়ে গেছি, দেখো, বাংলার পিঠে পুলি, দেখো ক্লোজ আপ করে দেখাচ্ছে, দেখো বাংলার পিঠে পুলি।
এবং এরপর আমরা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের বিশিষ্ট শিক্ষক মাননীয় শ্রী ময়ূর চক্রবর্তী মহাশয়কে এবং তার থেকে শুনে নেবো।
এখানে কি কি পিঠে আছে চলো দেখাই।
আর
তো গাইজ এই স্টলে চাও পাওয়া যাচ্ছে, দেখো লেখা আছে টি, দেখো উপরে চা বাংলা লেখা আছে। তো গাইজ পিঠে পুলি স্টলের একটু জায়গা করেছি অনেক কষ্টে।
খেতে খেতে গান শুনতে হবে, খেতে খেতে আনন্দ করতে হবে।
এখানে মোয়া বিক্রি হচ্ছে, ওখানে দেখো অনেক রকমের আইটেম রয়েছে, এই দেখো।
জেঠিমারা মাসিমারা একটু বসে বসে একটু নাচ করবো, একটু হাতে হাতে তালি দেবো, তবে না হবে মজা, তবে না নিউ ইয়ার, তবে না পয়সা। তথা জি বাংলা সারেগামাপার ফার্স্ট রানার আপ শ্রেয়সী চক্রবর্তী।
তো গাইজ এই একটা খাবারের স্টল দেখাচ্ছি, চারকোল অ্যান্ড গ্রিল লেখা রয়েছে। তো এখানে অনেক রকম কাবাব আইটেম আছে, এই দেখো।
আজ বাংলার মেয়ে শ্রেয়সী যেভাবে বম্বেতে গিয়ে ভারতবর্ষের দরবারে বাংলাকে পৌঁছে দিয়েছে একটি অন্য মাত্রায়, তার জন্য শ্রেয়সীকে আমরা কোটি জানাই, সালাম জানাই, অনেক অনেক ভালোবাসা।
আর এখানে এই যে মেনুটা রয়েছে, জুম করে দেখাই দাও, এই দেখো এত রকমের রয়েছে। দেখো চিকেন বিরিয়ানি আছে 99 টাকা, ফিশ বিরিয়ানি আছে 99 টাকা, আবার কি আছে এটা আচারি টিক্কা, এটা হচ্ছে 99 টাকা।
আমরা মঞ্চে ডেকে নেব আমাদের একক শিল্পী শ্রেয়সী চক্রবর্তীকে।
অনেক আইটেম আছে, সব দাম বলা যাচ্ছে না।
দাদারা অপেক্ষায় আছে, দাদা রেডি একদম
তো গাইজ এই একটা স্টলে চলে এসেছিলাম, ঢাকা বিরিয়ানি হাউস স্টল এটা। চলো এখানে কি কি বিরিয়ানি দেখি চলো।
একদমই সাউন্ড জমজমাটি অনুষ্ঠানের প্রথম ধাপের প্রথম সঙ্গীত শিল্পী শ্রেয়সী চক্রবর্তীকে।
তো গাইজ দেখো ঢাকা বিরিয়ানি হাউসের মেনুটা দেখাচ্ছি এখানে দেখো। এখানে দেখো মটন বিরিয়ানি আছে 310 টাকা দাম আছে, আর চিকেন বিরিয়ানি দাম আছে 230 টাকা।
Let's stay tuned.
আমি খেয়েছি এখানে বিরিয়ানি খুবই ভালো। এখানে দেখো মটন বিরিয়ানি আরেকটা আছে, এটা মানে স্পেশাল, এটা দেখো স্পেশাল মটন বিরিয়ানি 530 টাকা। আর গাইজ দেখো এখানে বিরিয়ানি হাঁড়ি রাখা রয়েছে এই যে, আর এই হচ্ছে স্টল, এখানে মালিক রয়েছে। তো গাইজ দেখো এখানে ভোজন বিলাসী স্টল আছে, পুরোটা দেখানো যাচ্ছে না, প্রচন্ড ভিড় আছে দেখো। আর এরকম পুরো এদিকে স্টল, এই দেখো এই যে সব স্টলগুলো দেখাতে পারবো না, কিছু কিছু দেখাবো। এখানে প্রোগ্রাম হচ্ছে না, খুব জোরে জোরে গান বাজছে দেখছো। তো গাইজ এবার ডি বাপি বিরিয়ানি স্টলে চলে এসেছি। চলো এখানে বিরিয়ানি কি দাম আছে দেখাই তোমাদেরকে। তো গাইজ এই দেখো বিরিয়ানি হাঁড়ি, কিন্তু দামটা বলা যাচ্ছে না, এখন অনেক ব্যস্ত তো। এই দেখো ওই একটা হাঁড়ি, এই একটা চিকেন মটন দুটো দুরকম হাঁড়ি রয়েছে দেখো। তো গাইজ এই একটা স্টল দেখো, সিকদার জুস অ্যান্ড মকটেল, এই যে। তো গাইজ মকটেলের কাউন্টার প্রচন্ড ভিড় দেখো, একটু জুম করে দেখাতে পারি কিনা দেখি এগুলো। এই আছে, আর এইখানে হচ্ছে মেনুটা আছে দেখো এই যে। তো গাইজ দেখো এই হচ্ছে মকটেলের আইটেমগুলো ইয়ে, আর ভেতরে স্টাফরা কাজ করছে দেখো, এর থেকে বেশি ভালো দেখানো যাবে না। তো গাইজ বকখালি স্টল পেয়ে গেছি দেখো, এখানে ফ্রাই আইটেম আছে, চলো কাছে গিয়ে দেখাতে পারি না দেখি। তো গাইজ এই দেখো ফ্রাই আইটেমগুলো দেখাচ্ছে এই যে উপরে, আর নিচেরগুলো দেখাতে পারবো কিনা বুঝতে পারছি না, দেখো নিচেগুলো আছে এই যে বক্সে। তো গাইজ দেখো এই যে গন্ধরাজ মিষ্টি রয়েছে, 4 পিসই আছে, মানে এখন আমার হবে কিনা জানি না। তো গাইজ এই একটা স্টলে চলে এসেছি দেখো, কি Makhan Lal and bills, sorry bills বললাম, বিলস, গরম গরম বেকড কাঁচাগোল্লা আছে, দেখি দেখাতে পারি কিনা। তো গাইজ এই যে বেকড কাঁচাগোল্লা যেটা বলছে এইটাই, এগুলো আছে 50 টাকা করে এগুলো। আর এগুলো কি আছে? এগুলো দই।
ওটা ম্যাঙ্গো দই, মাখন মালাই।
আচ্ছা, কি দাম আছে এগুলো? সবই 50 এখানে, সব 50। আচ্ছা, তো গাইজ এখানে যা আইটেম দেখছো সবই 50 এখানে।
40।
তো গাইজ এখানে 20, 25, 30, 40-এর আইটেম আছে। ওই দেখো ওইদিকেও রয়েছে ইয়ে, এর থেকে বেশি দেখাতে পারবো না, ঠিক আছে, এখন কাস্টমার টাইম তো। তো গাইজ এখানে আইসক্রিমের স্টলে চলে এসেছি। দেখো এই আইসক্রিমটা কি বলে আমার ঠিক জানা নেই, এই যে ভুলে গেছি আমি, একবার বলেছিলাম ভুলে গেছি এটা। তো গাইজ এবার সামনে থেকে দেখাচ্ছি, দেখো এই যে দেখো দেখা রয়েছে আইসক্রিমের শিকদার জুস অ্যান্ড মকটেল এটাও। তো গাইজ এই একটা স্টল দেখো, পিঠে বিলাসী লেখা রয়েছে, তো জুম করে দেখাই, এই দেখো পিঠে বিলাসী লেখা আছে এখানে। বাবা এখানে আবার অনেক কিছু রয়েছে, ইলিশ কচুরি আছে আবার এখানে, বাবা চিংড়ি কচুরি, ভেটকি মাছের কচুরি, বাবা অনেক কিছু রয়েছে গো। ভেটকি, পাটি সাপটা, ডাবের পায়েস, এটা কি আছে ডাবেরই তো নাকি? হ্যাঁ হ্যাঁ। তারপরে রয়েছে তোমার নলেন গুড়ের পিঠে পুলি। চলো গিয়ে সামনে দেখাতে পারি কিনা দেখি। তো গাইজ এখানে মেনু দেখাচ্ছি, দেখো দেখো নলেন গুড়ের পায়েস রয়েছে, দেখো কাছ থেকে দেখাই দাঁড়াও, দেখো ম্যাঙ্গো নলেন পাটি সাপটা দেখো হয়েছে। তো গাইজ পিঠে পুলির ওই স্টলটা দেখাতে পারছি না বলে পাপড়ি চাটের স্টলটা দেখাচ্ছি, অনেক রকমের পাপড়ি চাট আছে এখানে দেখো এই যে। তো গাইজ ওই স্টলে গেছিলাম, কিছু দেখাতে পারলাম না, এখানে এত ভিড় হয়েছে, এত কাস্টমার চাপ রয়েছে, কাউকে সাইড দিতে পারলো না কেউই, সবাই কিনছে, ঠিক আছে। তো ঘুরে ঘুরে দেখাচ্ছে, প্রচুর স্টল দিয়েছে, দেখো পেছনে ঘুরে যাচ্ছি এদিকে এদিকে এরকম পুরো স্টল দিয়েছে, সব স্টল দেখানো যাচ্ছে না, ঠিক আছে, কিছু কিছু দেখালাম। চলো এবার দেখি একটু অন্য পানের স্টল ফল যদি দেখাতে পারি, চলো যাওয়া যাক। আর গাইজ এখানে প্রোগ্রাম হচ্ছে, 4 দিনই 4 রকম প্রোগ্রাম হয়েছে।
ড্যান্স করিয়ে এবং স্মারকলিপি তুলে দিয়ে আজকে আমরা একাত্ম করে নিচ্ছি। চষিকে একবার জোরে করতালি হয় না?
তো গাইজ আবার রায় পান প্যালেস এখানে চলে এসেছি। রায় পান প্যালেসটা তোমরা জানোই, এখানে অনেক রকম পান পাওয়া যায় দেখো। তো গাইজ দেখো জুম করে দেখাচ্ছি, দেখো দেখো বেনারসি আইস পান, ফায়ার পান, এখানে রয়েছে পাকা আম দিয়ে ম্যাঙ্গো পান, বাবা আবার চকলেট পান, এদিকে দেখো স্মোক পান। তোমরা জানোই এগুলো, এগুলো সামনে গিয়ে দেখাতে হচ্ছে না, তাও দেখছি চেষ্টা করছি। তো গাইজ দেখো রায় পান প্যালেসের এই যে মশলাগুলো দেখো, এত লোভ লাগছে না দেখে, কিন্তু সব তো খাওয়া যাবে না, এগুলো পানের মধ্যে দেয়। আর গাইজ দেখো এখানে পানগুলো রাখা রয়েছে, দেখো আইসের মধ্যে দেখো সব রকম পান রাখা রয়েছে। তো গাইজ দেখো সরাসরি দেখাচ্ছি এই যে পানগুলো, এখানে দেখো গাইজ চকলেট পান রয়েছে, মালাই পান রয়েছে, আর ফায়ার পানগুলো গুলো বানিয়ে দেয়, ঠিক আছে। আর অন্যান্য পানও রয়েছে যেগুলো তোমাদের বলছিলাম।
একটা খুব ফেমাস সং।
তো গাইস মহানগর বাহারে আহারে ফুড ফেস্টিভ্যাল ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। চলো টাটা।